ওং গং গণেশায় নমঃ, ওং গং গণপতয়ে নমঃ। তোমরা সকলেই জানো আমার ঘরে আগামী এক সপ্তাহের জন্য গনু আর মনু এত সুন্দর সাজুগুজু করে বিরাজমান হয়ে গেছেন। যদিও তারা সারা বছর আমার কাছে থাকে, তবু এই আগামী এক সপ্তাহের জন্য আমি আমার রান্নাঘর একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে ফেলেছি। কারণ ঠাকুরের বাসনপত্র আমি আলাদা একটু একটু করে করেছি ঠিকই, কিন্তু গ্যাসটা আমি ইচ্ছাকৃতই আলাদা করিনি। এমনকি এই বাসন রাখার তাকটাও কিন্তু সেম, সেটা পরিষ্কার করে নিয়েছি। আমার মনে হয় আমরা সারা বছর যে জায়গায় রান্নাবান্না করে খাবার দাবার খাই, সেখান থেকেই ভগবানের জন্যেও ভোগ বানানো উচিত। তাতে সব জায়গাতেই সেই পজিটিভ ভাইবটা ছড়িয়ে পড়ে। আর এটা রোল হলো রূপোর জিনিস, বুঝতেই পারছো, রূপোর একটা ছোট প্লেট, বাটি, ছোট্ট একটা চামচ আর গ্লাস। এগুলো আমি একটু একটু করে টাকা জমিয়ে আমার গনু আর মনুর জন্য বানিয়েছি। বিগত মানে কয়েক বছরের ভালো লাগা বলতে পারো এতে মিশে আছে। তো এগুলোকে একটু পরিষ্কার করে নেবো, আমার কাছে সিলভার ক্লিন করার জিনিস আছে লিকুইড, সেটা দিয়ে। আর এই হলো ফাইনাল লুক পুরো মণ্ডপের। এটা বেসিক্যালি একটা আলনার স্ট্রাকচার, যেটাকে আমি গাঁদা ফুল দিয়ে, পাতা দিয়ে, জরি কাপড় দিয়ে সাজিয়েছি। তোমরা অনেকেই এটা পছন্দ করেছো, আমাকে পার্সোনালিও জানিয়েছো যে সুন্দর হয়েছে সাজানো, তার জন্য অনেকটা ভালোবাসা। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা হচ্ছে কাকু আর কাকিমা, আমার দুজন ভীষণ ভীষণ কাছের মানুষ। এনাদের সাথে যে আমার মানে কিভাবে আর কতটা গভীর সম্পর্ক সেটা আমি বলতে পারবো না। আমরা মাঝে মাঝে অলুফ হয়ে যাই, আমাদের কথা কমে গেলেও আমরা জানি আমাদের মধ্যে ভালোবাসার ব্রিজটা সবসময় বিদ্যমান। তারপরে যাদের দেখলে তারা হচ্ছে দাদা আর বৌদি, মানে কাকু কাকিমার ছেলে এবং বৌমা। আর তারপর তো আমরা আরতি করছি। পুজোর দিনকে সকালবেলায় মানে দুপুরবেলায় ওরা সবাই আসতে পেরেছিল, কারণ বিকেলবেলায় একটু তাড়াতাড়ি ওদের বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। আর যেহেতু পুজোর সময়টা এগারোটা থেকে দেড়টার মধ্যে ছিল, তাই জন্য ওই সময় কাকু কাকিমা, দাদা বৌদি আর ওদের পুচকু ছানাকে পেয়ে আমাদের দুজনের মন একদম খুশি খুশি হয়ে গেছিলো। তো সবাই মিলে একসাথে পুজো করেছি। এখানে সমস্ত ভোগ প্রসাদ সাজানো আছে, মালপোয়া, সুজি, লুচি, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পাঁপড়, জল এসব। আর তাছাড়া তো গোটা ফল, নাড়ু, পায়েস, স্ন্যাক্সের জন্য বিভিন্ন রকমের বিস্কিট, চিপস তো ছিলই। এই যে আমাদের সবচেয়ে বড় সদস্য। তো বিকেল প্রায় তখন সাড়ে চারটে পাঁচটা, প্রসাদ টসাদ খেয়ে ফাইনালি একটু দেরি হয়েছিল পুজো টুজো সারতে, তো যাই হোক তারপরেই কাকুরা বেরিয়ে গিয়েছিল, কারণ পরের দিন কাকু কাকিমাদের আরও একটা জায়গায় যাওয়ার অলরেডি প্ল্যান হয়েছিল। তাই আমিও আর খুব বেশিক্ষণ আটকে রাখতে পারেনি। আর এখানে লিফটের মধ্যে বড় একটা আয়না দেখতে পেয়ে আমাদের নিভ বাবু ভীষণ খুশি, মানে এতক্ষণ ও যা না হাসাহাসি করেছে, ওই আয়নাটা দেখতে পেয়ে ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে। তো সেই নিয়েই আমরা সবাই লিফটের মধ্যে মজা করছিলাম। আর আমি ওপর থেকে নিচ অবধি সবাইকে একটু আগিয়ে দেওয়ার জন্য এসেছি, আমি আর হিরণময়। আর দাদা আগেই নেমে এসেছিল, কারণ ওদের গাড়িটা রাখা ছিল, তো সেটা নিয়েই ওরা এবার দুগ্গা দুগ্গা করে এগিয়ে পড়বে। এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। পুজোর দিনে সকালবেলার ব্লগ, বিকেলবেলায় কী কী করলাম সেসব নিয়ে আসছি নতুন একটা গল্পে। তোমাদের ভালো লাগলে আমাদের সাথে থেকো।
আসি তবে, টাটা।